এই অনুষ্ঠানের মূল বিষয় হলো কোরবানির ফাজাইল এবং মাসাইল সম্পর্কে। এই বিষয়ে আজকে আমাদের সম্মানিত এলাকার ছেলে মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুম সুন্দর আলোচনা করেছেন, আমাদেরকে কোরবানির তাৎপর্য সম্পর্কে কিছু কথা বলেছেন। আসলে কোরবানি এই শব্দটার শাব্দিক যে অর্থটা সেটা হলো ত্যাগ করা, আর পারিভাষিক যে অর্থ সেটা হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা পৌঁছে যাওয়া অথবা পৌঁছে দেওয়া। যেমন আল্লাহ তাআলা বলেছিলেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, যে কুরবানির পশুর গোশত, রক্ত, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আমার এই পশুর কোনো গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, একমাত্র পৌঁছে তাকওয়া। এই সম্পর্কে আমাদেরকে কিছু আলোচনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকওয়া কাকে বলে? যখন তিনি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে সামনে রেখে যখন এই তাকওয়ার সম্পর্কে আলোচনা করেছিলেন, তখন উনি বলছেন আত-তাকওয়া হাউলা, নিজের দিকে ইশারা করে, নিজের অন্তরের দিকে ইশারা করে বলেছিলেন আত-তাকওয়া হাউলা, তাকওয়া এখানে। কোথায়? তাকওয়া হলো এখানে। তাকওয়া আমাদের হাতে নাই, আমাদের শরীরেও লেখা থাকে না যে তাকওয়া কি জিনিস। এই জন্য আমরা সকলেই যারা কোরবান দিচ্ছি, আমাদের সকলেই এটাই থাকে মনে যে আমার মনের ভিতরে একমাত্র থাকে রেজায় মাওলা, আল্লাহ সন্তুষ্ট। কোনো বান্দা যদি কোরবানির ক্ষেত্রে অথবা কোরবানি দেওয়ার সময় যদি এই নিয়ত করে যে আমি তো গোস্ত খাবো, অথবা গরু কেনার সময় চিন্তা করে আমি তো গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছি, না, তার কোরবানি হবে না। যেমন আমরা দেখি বাজারে গেলে বইয়ের মধ্যে একের ভিতরে দুই, একের ভিতরে তিন, এরকম দেখি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম অনেক কিছু বিধান দিয়ে দিচ্ছে, যে বিধানগুলা আমরা যদি তাকওয়ার মাধ্যমে করি তাহলে আমাদের কাজটাও হবে, আল্লাহও খুশি হবে, তাকওয়া অর্জিত হবে। তার মধ্যে একটা বিষয় কোরবান। এই কোরবানটা যদি আমরা সঠিকভাবে নিয়ত করতে পারি যে এই কোরবানিটা শুধু আমি একমাত্র আল্লাহর জন্য দিব, তাহলে আমার গোস্ত খাওয়াও হবে, পশু কোরবানিও হবে, আল্লাহর নৈকট্য অর্জন করাও আমার পক্ষে সম্ভব হবে। এখন আমি দুই একটা মাসালা বলবো। এটা তো হলো কোরবানির ফাজাইল। মাসালা সম্পর্কে দুই একটা মাসালা বলবো যেগুলো আজকে আমাদের সমাজে আমরা ভুল ভ্রান্তি করে থাকি, আমাদের মনে অনেক প্রশ্ন থাকে অথবা আমরা করতে পারি না। যেমন কোরবানি আমরা কয় নামে দিব? যেমন প্রচলন আছে যে কোরবানি বেজোড় সংখ্যা দিতে হবে, কিন্তু না, আল্লাহ রাসূল বলেছেন কোরবানি সর্বোচ্চ 7 নামে দিতে পারবে। একটা গরুতে 7 নামে দিতে পারবে, একটা উটে 7 নামে দিতে পারবে, একটা আপনার মহিষে 7 নামে সর্বোচ্চ দিতে পারবে। এখানে আল্লাহ রাসূল জোড় এবং বেজোড় কোনো সংখ্যা উল্লেখ করে নাই। কেউ যদি চায় তাহলে এক নামেও দিতে পারবে একটা গরু, কেউ যদি চায় দুই নামেও দিতে পারবে, কেউ যদি চায় চার নামেও দিতে পারবে। তাহলে এই বিষয় সম্পর্কে সবাই ক্লিয়ার হচ্ছেন তো, যে কোরবানি সর্বোচ্চ 7 নাম। আবার আমাদের সমাজে বর্তমান কিছু শোনা যাচ্ছে যে 10 নামেও কি দিতে পারবে, কোরবানি দিতে পারবে। এই মাসালা সঠিক না। আমাদের মনে রাখতে হবে সর্বোচ্চ 7 নামে কি করা, কোরবানি দিতে হবে। আরেকটা মাসালা আমরা জানি, সেটা হলো যে কোনো মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা, অথবা মৃত ব্যক্তি ওসিয়ত করে গিয়েছেন, ওই ওসিয়ত অনুযায়ী তার নামে কোরবানি আমরা দিতে পারবো কিনা, এই বিষয় সম্পর্কে আমরা একটু জানা দরকার। যেমন কেউ যদি তার মা মৃত্যুবরণ করেছে অথবা বাবা মৃত্যুবরণ করেছে, বাবার নামে কোরবানি দিবে। এখন এই এক হলো কোরবানি দেওয়া যাবে কিনা, আরেকটা হলো কোরবানি যদি দিয়ে থাকি তাহলে এই গোশতগুলা কাকে দিবে। আসেন আমরা দুইটা বিষয় জেনেই আলোচনা শেষ করব আমার, যে কোনো বাবা অথবা মা যদি ওসিয়ত করে না যায় যে আমার নামে তোমরা আমার মৃত্যুর পরে কোরবানি দিবা, সেটার একটা মাসআলা। আর যদি সন্তান তার বাবা মার পক্ষ থেকে মৃত ব্যক্তির নামে কোরবানি দিতে চায়, সেটা আরেকটা মাসআলা গোশতের ব্যাপারে। যেমন কোনো ব্যক্তি তার মায়ের নামে কোরবানি দিল, মৃত মায়ের নামে, এখন তার মা ওসিয়ত করে যায়নি, এই গোশতটা সে কি করবে? যদি ভাগিদার চায় সে নিজেরা ভক্ষণ করতে পারবে, আর যদি সে না চায় তাহলে এটা গরিব মিসকিনকে কি করে দিবে, বন্টন করে দিতে পারবে। আর যদি কোনো ব্যক্তি তার জীবদ্দশা নসিহত করে যা তার সন্তানদেরকে যে আমার মৃত্যুর পরে তোমরা আমার নামে কোরবানি দিবা, তাহলে এই গোশত আর সেই ভাগিদার খেতে পারবে না। এই গোশতটা সে একদম মানুষের কাছে কি করতে হবে, বিলিয়ে দিতে হবে। এই মাসআলা, এটা হলো আমাদের সমাজে কিন্তু এই মাসআলাগুলা নিয়েই বর্তমান কি হয়, সমস্যা সৃষ্টি হয়। এজন্য যেহেতু আজকে আমাদের এই সভাটা কোরবানের ফাজাইল এবং মাসাইল নিয়ে, এজন্য আমরা তিনটা মাসআলা ক্লিয়ার হলাম। আর যদি আমরা যারা কোরবানি দিব, আমাদের কোরবানির মধ্যে আমরা চেষ্টা করব সর্বোচ্চ আমার উপার্জিত হালাল টাকা থেকে কোরবানি দেওয়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে যে আমার উম্মত সুদ যদি নাও খায়, তাহলে সেই ইচ্ছা করে যদি সুদ নাও খা, তাকে বাধ্য করানো হবে সুদ খাওয়ার জন্য।
তাকে বাধ্য করানো হবে সুদ খাওয়ার জন্য। বর্তমান আমাদের অবস্থা প্রেক্ষাপট এমন হয়েছে, আপনি সুদ খাইতে চাবেন না, কিন্তু আপনাকে খেতে হবে, আপনাকে খেতে হবে। কারণ এখন এই মাসালাগুলো আলোচনা করার বিষয় না। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের উপার্জিত সর্বোচ্চ যে হালাল টাকাটা, এই টাকাটা থেকে যেন আমার কোরবানিটা হয়। আরেকটা কথা, সেটা হলো আমরা যারা অংশীদার নিব, চিন্তা ভাবনা করে নিব। ধরেন আমাদের মহল্লায় কে কেমন সেটা আমরা ভালো করে জানি। যখন আমরা কোরবানির গরু কিনবো এবং অংশীদার করব, তখন আমাদের চিন্তা ভাবনা করে নিতে হবে যে এই লোকটা কোন পথে চলে, ওই লোকটার উপার্জিত সম্পদ হালাল কিনা। যদি 7 নামের মধ্যে একটা নামের ব্যক্তি যদি সেখানে হারাম টাকা প্রবেশ করায়, কাহারও কোরবানি হবে না। এই জন্য আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখা লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ যে ফাজাইল এবং মাসাইল সম্পর্কে আমরা জেনেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক।